কি গো, কি বানাচ্ছ?
ওই যে ধনে পাতার চপ হবে।
ধনে পাতার চপ?
হ্যাঁ,
সাবাস, হেভি লাগবে খেতে। পাতাগুলো তো সুন্দর পাতা, কোথা থেকে নিয়ে এসছো?
মাঠের থেকে।
মাঠে থেকে নিয়ে এসছো। আর এটা
এগুলো দেখ,
এটা হচ্ছে বেসন। পাতাগুলো সুন্দর পাতা, বড় বড় পাতা আছে, অনেক বড় বড় পাতা।
তেলটা বসিয়ে দিয়েছি, তেল গরম হলেই এবার ভাজবো।
তেলটা অলরেডি গরম হয়ে গেছে,
হুম
জল থাকে না যেন, জল সাইজ করে নিই।
হুম, জল নেই, জল ভরিয়ে নিয়েছি।
ভাজছো নাকি?
হ্যাঁ, এবার ভাজছি।
ভাজো তো দেখি,
ব্যাটারটা একটু পাতলা হলে ভালো হতো,
পাতলা করে নাও,
বেশি হয়ে গেছে।
চাপতে হবে না, ওই দিয়ে দাও, সুন্দর বানাবো। জল আছে না, একদম ফলো ফলো, একটা একটা একবারই হবে।
হুম,
সুন্দর হবে এটা, দারুণ লাগবে খেতে, হেভি। যা বানাচ্ছ না, খেতে যা লাগবে মুড়ি দিয়ে, সঙ্গে মুড়ি থাকবে।
কত বড় বড় হয়েছে, একদম কবিরাজির মতন দেখতে হয়েছে।
পুরো একদম কত বড় বড় হয়েছে দেখো, হেভি খেতে লাগবে, অসাধারণ। বাহ,
এই কটা করে দেবো না আর দুটো কমিয়ে দেই, বুঝলে?
বেশি করে দাও, কি আছে, ভালো লাগবে কোন খেতে, একটু মোটা মোটা হবে একদম।
অল্প অল্প করতে
অসাধারণ একটা জিনিস। সকাল এখন সন্ধ্যেবেলার টাইমে, বর্ষার দিনে গরম গরম ধনে পাতার চপ আর মুড়ি, সঙ্গে চা, খেতে যা লাগবে, অসাধারণ।
তুলে দেবো? হয়ে গেছে তো, তুলে দেবো?
হয়ে গেলে তুলে তুলে দাও।
হয়ে গেছে দেখো, বেশি ভাজতে না।
দাও, সুন্দর সুন্দর। চপের দোকান। আর একটা ছাড়ছে, অসাধারণ সুন্দর একটা।
ধনে পাতা বড় হয়ে গেছে কড়াইয়ের থেকে।
অসাধারণ বানিয়েছে,
যেন মনে হচ্ছে চিকেন লেগ পিস খাচ্ছ, দেখতে পুরো চিকেন লেগ পিসের মতন হয়েছে। কেউ বলবে এটা ধনে পাতার চপ?
খুব ভালো লাগছে, মানে কি বলবো, মানে এত কুড়মুড়ে হয়েছে না, অসাধারণ। গায়ে দিয়ে একদম দারুণ। খেয়ে দেখো একটু, কেমন হয়েছে, অসাধারণ হয়েছে খেতে, যা হয়েছে না, উফ জনক কি কামড়াচ্ছে আমার মনে হচ্ছে না। দারুণ দারুণ,
গরম গরম
হেভি সুন্দর হয়েছে খেতে, বলো, হেভি টেস্টি,
দারুণ লাগে, পুরো একদম খাস্তা টাইপের হয়েছে, খুব সুন্দর হয়েছে খেতে।
অসাধারণ।
ঠিক আছে, আর এই সন্ধ্যেবেলা এটাই টিফিন। ভালো লেগেছে তোমার?
অসাধারণ,
সামনে ওপরে একটু বিট লবণ ছড়িয়ে দাও, ভালো লাগবে।
হেভি না হেভি। পরে আবার দিচ্ছি, তারা এটা খেয়ে নিই, এই লোকটা সামলাতে পারছি না, বুঝলে?
ঠিক আছে, বন্ধ করো, বন্ধ করো।
তুমি রেডি করো শুধু, আর আমি শুধু খেতে থাকি। এখন শেষ করতে পারিনি, এত বড় বড় ধনে পাতার চপ গালে দিলেই নেই।
শোনো,
এই কি গো, হয়েছে? আর কখন খাবো? চলো চলো চলো,
এই যে হয়ে গেছে, লাস্টের একটা বাকি আছে।
এখনো বাকি আছে? আরে বাবারে, কতগুলো বানিয়েছে দেখো, বাপ রে বাপ।
এই এটা হলে হয়ে যায়,
এখন একটা
ওটা হলেই হয়ে যায়।
সালা কি সাইজ।
কি হয়েছে রে?
আরে চলো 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 চলো, নিয়ে চলো নিয়ে চলো নিয়ে চলো।
আরে হোক, তারপর তো দাঁড়া,
আর তুই চলো তো, আর আর সহ্য হচ্ছে না, চলো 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 চলো।
হয়ে গেছে, আর একটুখানি বাকি।
ও নামিয়ে দাও নামিয়ে দাও, ওই খেয়ে নেবো, চলো চলো।
ধরো একটু চাট মশলা নেই,
আর লেট করে যাচ্ছে, সব দেখে আর থাকা যায়? উল্টে দাও, মানে একটা গাড়ি সব পড়লো। চল চল।
লঙ্কাগুলো নেই।
বাবা, হ্যাঁ কাঁচা লঙ্কাগুলো দেখো, দারুণ কাঁচা লঙ্কাগুলো, অসম্ভব সুন্দর। লাস্ট হয়ে গেল, ফিনিশিং শেষ। চলো এবারে তাড়াতাড়ি চলো, আমরা কি খাবো, আর সহ্য করা যায় না। দুটো মুড়ি নাও, চলো আস্তে আস্তে চলো। সম্ভব সুন্দর একটা খাবার, আর পারে
তো এই যে এখন আমরা চপগুলো নিয়ে এসেছি, চপগুলো খাচ্ছি, অলরেডি অনেকগুলো খাওয়া হয়ে গেছে। আর এই যে ও খাচ্ছে, কেমন হয়েছে খেতে বলো?
একদম ফাটাফাটি সুন্দর,
আর এই যে আমার ছেলেও খাচ্ছে। আর এতগুলো লঙ্কা, এই লঙ্কাগুলো সব আমিই খাবো, কারণ লঙ্কা ছাড়া চপ খেতে আমার ভালো লাগে না, সেই জন্য। তো চলো আমিও একটু খেয়ে দেখি কেমন হয়েছে খেতে।
খুব সুন্দর, গালে দিলে নেই।
ভালো লাগছে?
আর মস করছে,
হেভি হয়েছে খেতে, তাই না?
দারুণ। হুম হুম,
আমার খেতে কেমন হয়েছে? দারুণ হয়েছে খেতে।
কেমন হয়েছে?
তিনটে লঙ্কা অলরেডি খাওয়া গেছে আমার।
আরে বাপ রে বাপ।
চল বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সকলে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যাই হোক, বেশি আর কথা বলবো না। দারুণ হয়েছে জিনিসটা খেতে, খেয়ে দিয়ে নিই। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। চলো টাটা।
টাটা।